নমস্কার বন্ধুরা, তো আজকে আমি তোমাদের একটা মিনি ব্লগ নিয়ে চলে এলাম। খুব ছোট্টই ব্লগ। আমি তোমাদের ব্লগে দেখিয়েছিলাম যে আমরা মেচোগ্রামে বিশ্বকর্মা পুজোর মেলাতে গিয়েছিলাম। তো দেখো, মেলাতে সত্যি খুব কম পয়সার মধ্যে অনেক সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছে। তো আমি কুড়ি টাকার দোকান আর হচ্ছে যে দশ টাকার দোকানে অনেক ঘরোয়া জিনিস কিনেছিলাম। তো দেখো, এই যে এই গ্লাসগুলো কিনেছি, এই গ্লাসগুলো কুড়ি টাকা করে। সত্যিই খুব সুন্দর গ্লাসগুলো, তাই আমি অনেকগুলোই গ্লাস নিয়ে নিয়েছি। দেখো, এই যে এই ডিবাগুলো নিয়েছি, এটাও হচ্ছে কুড়ি টাকা করে। দেখো, এই ডিবাগুলো নিয়েছি, এটাও হচ্ছে কুড়ি টাকা করে। দেখো, এই যে একটা ঢাকা নিয়েছি চাপা দেওয়ার জন্য, এটাও কুড়ি টাকা করে। দেখো কত বড় ঢাকাটা এবং যথেষ্ট শক্ত। তোমরা ভাবছো যে নরম হবে বা কিছু, এরকম না। দেখো, এই একটা আমি নিয়েছি, এটাও খুব সুন্দর, এটাও কুড়ি টাকায় নিয়েছে। তারপরে দেখো, এখানে অনেকগুলো ডিবা দেখতে পাচ্ছ না, এগুলো সমস্ত ডিবা হচ্ছে দশ টাকা করে নিয়েছে। দেখো এই ডিবাগুলো, এই ডিবাগুলো সব দশ টাকা করে নিয়েছে। ডিবাগুলো সত্যি খুব সুন্দর সুন্দর, বড় বড়। এতে আমি সমস্ত কিছু মশলাপাতি রাখবো, বেশি বেশি যে মশলা রাখা হয় সেগুলোতে এতেই রাখবো, তার জন্যই নিয়েছি। আমার আগের যেগুলো সেগুলো চেঞ্জ করব, নোংরা হয়ে গেছে। আর এগুলো দেখো, ছোটো ছোটো মিনি মগ নিয়েছি, এগুলো খুব সুন্দর মগগুলো। দেখো, এটাও নিয়েছি কুড়ি টাকা দিয়ে। আর এই ডিবাগুলো দেখছো, এগুলো দশ টাকা করে। আর এটা হচ্ছে কুড়ি টাকা নিয়েছে, এটাও কুড়ি টাকা নিয়েছে। এই যে একটা ছোট্ট ডিবা নিয়েছি, এটা এটাও কুড়ি টাকা নিয়েছে। দেখো, এই যে নোংরা তোলার জিনিস, খুব সুন্দর, এটাও খুব শক্ত। দেখো, এটাও কুড়ি টাকা নিয়েছে। তারপরে দেখো গাইস, এই সুন্দর সুন্দর চামচগুলো দেখো, সুন্দর সুন্দর চামচগুলো দেখতে পাচ্ছ, এটাও হচ্ছে কুড়ি টাকা নিয়েছে। তারপরে দেখো, চিরুনি, ক্লিপ এগুলো নিয়েছে। এই যে মেয়ের কুড়ি টাকার দোকানে অনেক রকমের ক্লিপ নিয়েছি। ক্লিপগুলো সত্যিই খুব সুন্দর ক্লিপগুলো দেখো। এগুলো তুমি অন্য কোথাও নিতে গেলে অনেক টাকাই নেবে, কিন্তু এখানে এগুলো কুড়ি টাকা করে নিয়েছে। আর এগুলো দেখো, এগুলো নিয়েছে দশ টাকা করে। এই যে দেখো, এগুলো নিয়েছে, এই দেখো। আর যেটা নিয়েছে, এই যে এটা একশো টাকা দিয়ে একটা কানের নিয়েছি, আর মেয়ের জন্য একটা কোমর বন্ধনী নিয়েছি একশো টাকা দিয়ে। দেখো, এটা দেখাচ্ছি, এই দেখো, মেয়ে যেহেতু নাচ শেখে তাই ওর লাগে সমস্ত জিনিস। দেখো, আমার কানেরটা দেখাচ্ছি, দেখো, এটাও একশো টাকা দিয়েই নিয়েছি, একশো টাকা দিয়ে এটাও নিয়েছি। দেখো, এই দুটো ব্রাশ নিয়েছি কুড়ি টাকা কুড়ি টাকা করে, তেল ব্রাশ তোমরা সবাই জানো, এটা নিয়েছি। দেখো, এই যে মেয়ের জন্য দশ টাকা দিয়ে একটা ফুল গার্ডার নিয়েছি। আর এই যে একটা মগ নিয়েছি কুড়ি টাকা দিয়ে। আর দেখো, এই যে ছেলের পড়ার জন্য অ আ ক খর বই নিয়েছি দশ টাকা দিয়ে।
কুড়ি টাকার দোকানেই সমস্ত খেলনাপাতি কিনেছিলাম। আর এটা নিয়েছিল পঞ্চাশ টাকা, যেটা আমার ছেলের জন্য নিয়ে এসেছিলাম, কুকুর বাচ্চা। দেখো জিনিসগুলো কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে, এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা, সবাই ভালো থাকবেন।